বোর্ডবাজার মালিকের বাড়ির আশপাশে যে এই এরিয়া, এই যে সুন্দর একটি রাস্তা, ত্রিশ ফিট রাস্তা, এই যে ত্রিশ ফিট রাস্তা। এখানে একটু ভিতরে, একশো ফিট ভিতরে সুন্দর একটি বাড়ি, সাত শতাংশ চৌত্রিশ পয়েন্ট জায়গা, সাত শতাংশ চৌত্রিশ পয়েন্ট জায়গা, চারতলা ফাউন্ডেশন। এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা, ওই যে ওই বাড়িটি, ওই যে এই বিল্ডিং এর সামনের বাড়িটি, সাত শতাংশ চৌত্রিশ পয়েন্ট জায়গা, চারতলা ফাউন্ডেশন, দেড়তলা কমপ্লিট করা। এই রাস্তা এদিক দিয়ে হলো আট থেকে আট ফিট রাস্তা, যে একটা একটা প্লট পরে আর কি। যে এই বাড়িটি, এই যে বাড়িটি, এই যে চারতলা ফাউন্ডেশন, ছাদ করা সুন্দর, দেড়তলা করা, এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা একদম, এই যে গ্যাসের ই, গ্যাসের লাইন, পানির লাইন, এই যে রাস্তাটা সামনে, এই যে দেড়তলা করা, দেড়তলা, চারতলা ফাউন্ডেশন। এই যে এটা গার্মেন্টস, পাশে গার্মেন্টস বিশাল, এদিক দিয়ে আট ফিট রাস্তা। আবার এইখানে হলো তিন রাস্তার মোড়, এই যে একটা রাস্তা চলে গেছে এদিকে, এই যে একটা রাস্তা এদিকে চলে গেছে, ওই পাশেও বাড়ি ঘর আছে। আবার আরেকটা রাস্তা হলো এদিকে, এই যে বাড়িটা, এই যে এই যে বাড়িটা দেড়তলা করা, সাত শতাংশ চৌত্রিশ পয়েন্ট জায়গা। এই যে রাস্তা, এদিক দিয়ে গাড়ি আসবে, প্রাইভেট আসবে, এদিক দিয়ে ইন্ডাস্ট্রি বড়, এই যে এখান থেকে গাড়ি ডাইরেক্ট আসবে বাড়িতে। এটা ইন্ডাস্ট্রি বিশাল বিশাল ইন্ডাস্ট্রি পাশে, এই যে এদিক দিয়ে সব ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি। রাস্তাটা বিশাল রাস্তা, ওই পাশে আবার আরেকটা ত্রিশ ফিট রাস্তা, ওই যে বিল্ডিংটার পাশে ত্রিশ ফিট রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তাটা আসছে, এই যে গার্মেন্টস থেকে, এই গার্মেন্টস থেকে আসছে, ওই পাশে ত্রিশ ফিট রাস্তা। এই যে রাস্তাটা, এই যে এই যে ফ্যাক্টরি, এই যে বিশাল বিশাল ফ্যাক্টরি, বিশাল বিশাল ফ্যাক্টরি। এই যে ওই পাশে ত্রিশ ফিট রাস্তা, ওই রাস্তা থেকে এই রাস্তাটা আসছে, গাড়ি একদম বাড়িতে যাবে, প্রাইভেট যাবে সুন্দরভাবে। এখানটা তো চোদ্দ ফিটের মতো হবে রাস্তাটা, চোদ্দ ফিট, এদিক দিয়ে চোদ্দ ফিটের মতো হবে যে রাস্তাটা একদম বাড়ি পর্যন্ত। এই বাড়িটি, এই যে এই যে এই বাড়িটি দেড়তলা করে, যেটা বাউন্ডারি করা একবার। এই যে যে রুমগুলি সুন্দর, দুই সাইডের রুম, যে টাঙ্কি, পানির ট্যাঙ্কি, যে দুই সাইডের রুম। একটা রুম দেখান যাবে তো ভাই? এ বাবুল ভাই, আপনি আছেন? এই যে খাই, এই যে রুমটা সুন্দর একটা রুম, ওয়াশরুম সহ। এই যে ওয়াশরুম আছে ভিতরে, এই যে ওয়াশরুম, এই যে বিশাল রুম, বিশাল বিশাল রুম, এরকম সতেরোটা রুম।
কি ব্যাপার? গরম ওরা শুয়ায় এখানে।
এই দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, এই যে আরেকটা রুম, পাঁচটা, ছয়টা, সাতটা, এই আটটা, এই নয়টা, এই যে এটা আর অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
আছে নতুন না, উপরে আছে মোট সতেরোটা।
এই যে আরেকটা রুম, নয়টা। এই যে গ্যাসের চুলা, যে গ্যাসের চুলা, এটা কি এটা রুম না? আচ্ছা, এটাও রুম, দশটা। এই যে একটা রুম, রুমগুলি সুন্দর। এই যে এই যে রুম আরেকটা, এই যে সিঁড়িটা উঠতেছি দুই তলায়, দুই তলায় উঠতেছি, চারতলা ফাউন্ডেশন। এই যে এখানে রুম আছে, টোটাল সতেরোটা রুম, সতেরোটা। এখানে গ্যাসের চুলা আছে। এই এই যে বিশাল এরিয়া। এই যে আরেকটা রুম, অনেক কি করে মজবুত করে করা, এই যে রড টড দিয়ে করা আছে, সিঁড়ি টিড়ি করা, এই যে রড টড দিয়া সুন্দর করে করা আছে। মানে অনেকগুলি কলম, কলম আছে প্রায় ছাব্বিশটা না সাতাশটা কলম। এই যে আরেকটা রুম, এই যে আরেকটা রুম, ছাব্বিশটা না সাতাশটা কলম আছে। এই যে কলমগুলি হেভি হেভি কলম, এই যে কলমগুলি, ওই যে কলমগুলি, এই যে এই যে কলম, হেভি রড দেওয়া, এই যে রড দেওয়া হেভি। চারতলা পাঁচতলা করা যেতে পারে। এক একটাই একটা দুইটা তিনটা চারটা কলম এক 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 লাইনে, একটা দুইটা তিনটা চারটা, চার তিন চারা চার দুগুণ আটটা, আটটা তিন চারা বারোটা, প্রায় ছাব্বিশটা কলম দেওয়া। এই যে এই যে বিশাল এই যে এই যে এই এই যে এরিয়া, সুন্দর এরিয়া, পাশে বিল্ডিং, ইন্ডাস্ট্রি, মেন রোডটা একদম কাছে।